কেনো হলো কথা রে তোমারই সনে, কেনো হলো কথা রে তোমারই সনে? ভালোবাসা কেন মোরে শিখাইলি বলো আমারে, ভালোবাসা কেন মোরে শিখাইলি? ভালোবাসা বিধাতার শ্রেষ্ঠ উপহার, ভালোবাসা না করিলে বোঝে না। ভালোবাসা বিধাতার শ্রেষ্ঠ উপহার, ভালোবাসা না করিলে বোঝে না। না পাওয়ার বেদনা বড়ই যন্ত্রণা, না পাওয়ার বেদনা বড়ই যন্ত্রণা, ভালোবাসা কেন মোরে শিখাইলি বলো আমারে, ভালোবাসা কেন মোরে শিখাইলি? কেনো হলো কথা রে তোমারই সনে, কেনো হলো কথা রে তোমারই সনে? ভালোবাসা কেন মোরে শিখাইলি বলো আমারে, ভালোবাসা কেন মোরে শিখাইলি? সুরে সুরে বলে যায় ভালোবাসা ভুলি নাই, আসল ভালোবাসা ভোলা যায় না। সুরে সুরে বলে যায় ভালোবাসা ভুলি নাই, আসল ভালোবাসা ভোলা যায় না। না পাওয়ার বেদনা বড়ই যন্ত্রণা, না পাওয়ার বেদনা বড়ই যন্ত্রণা, ভালোবাসা কেন মোরে শিখাইলি বলো আমারে, ভালোবাসা কেন মোরে শিখাইলি? কেনো হলো কথা রে তোমারই সনে, কেনো হলো কথা রে তোমারই সনে? ভালোবাসা কেন মোরে শিখাইলি বলো আমারে, ভালোবাসা কেন মোরে শিখাইলি?